নমস্কার বন্ধুরা, FARMER LIFE চ্যানেলে সবাইকে স্বাগতম। আর শসার বাজার এখন হচ্ছে 35 টাকা কেজি। আর আমার কিন্তু এখন বর্তমানে বেশি ক্ষেত নেই, অল্প একটু ক্ষেত, এটাই হচ্ছে সমস্যার কারণ। আর মানে অল্প একটুর জন্য লাগাতে পারিনি, একদিনের জন্য শুধু। বৃষ্টিটা আর একদিন পরে হলেই কিন্তু আমি প্রায় 1-1.5 বিঘে জমি লাগিয়ে ফেলতাম। আর এই দেখছেন শসার ক্ষেত, আজকে শসার একটা আপডেট দেবো। শসার ফল সেটিংটাকে দেখাই যে মোটামুটি ভালো একটা ফল সেটিং হয়েছে শসার। দেখতে পাচ্ছেন এই বর্ষার দিনে এরকম ফল সেটিং মানে অনেক ভালো, কিন্তু বর্ষাকালে ফল সেটিং কিন্তু খুব কম হয়। তারপর মানে যা ফল রয়েছে, যথেষ্ট ফল রয়েছে। এরকম ফল থাকলে অনেক 35 টাকা কেজি শসা বাজারে। দেখতে পাচ্ছেন কৃষির কিন্তু যে দেখতে পাচ্ছেন নিচটা চিকন, এটা বড় হতে হতে ঠিক হয়ে যাবে। মানে সব জায়গায় সমানভাবে গাছ হয়নি। আর এই জমিটা কিন্তু অনেক ঢালু জমি, মানে এটা ধান চাষের জমি, সেখানে আমি কিন্তু বর্ষার শসা চাষ করছি। আর এই শসা চাষ করা মানে অনেক বুদ্ধি করে এখানে করা হয়েছে। ক্ষেতটাতে আমি ট্রায়াল হিসেবে করেছি যে এত নিচু ক্ষেতে করা যাবে কিনা। তো আমি চারিদিকে মাটি শক্ত করে বেঁধে সাইড দিয়ে মাটি দিয়ে ড্রেন কেটে এই জমির জল কিন্তু আমি একটু দূরে নিয়ে একটু নিচু জমিতে জলটা ফেলার মানে ব্যবস্থা করেছি, মানে নালার মধ্যে। দেখতে পাচ্ছেন ফল। আজকে আবার হারভেস্ট হবে, একদিন পর পর হারভেস্ট করি। দেখতে পাচ্ছেন যেটা খেয়ে দিয়েছে, পাখি খেয়ে দিয়েছে। বর্ষাকাল, পাখিরও খাবার নেই। হ্যাঁ, ইঁদুর কিন্তু আমাদের দিকে আবার বীজ খেয়ে নিচ্ছে ইঁদুরে, বিশাল সমস্যা চলছে কিন্তু। হ্যাঁ, শুধু আমাদের দিকে না, সব দিকেই প্রায় এভাবে খেয়ে নিচ্ছে। তো এই হচ্ছে পরিস্থিতি। আর শসার আপডেট, শসার চাষের যে মানে ওই কি যেন বলে কি কি পরিচর্যা করছে সেগুলো কিন্তু ওই সেম, আমার পুরোনো ভিডিওগুলোতে দেখবেন সেই পরিচর্যা সেই কিছুই চলছে। আর এই যে একটা লাইন দেখতে পাচ্ছেন যে এই দিকে লাইনটাও ভালো হয়েছে, ওই দিকে লাইনের গাছগুলো ভালো, কিন্তু মাঝখানে এই লাইনটা কেন এরকম? হ্যাঁ, এই লাইনটাতে দেখতে পাচ্ছেন যে এখানে পুরোনো মালচিং ছিল, এই পুরোনো মালচিংগুলো আমি মানে একসাথে দুটো মালচিং দিয়ে দিচ্ছি এক বেডের মধ্যে। এই দুটো মালচিং দেওয়ার প্রভাবেই কিন্তু মানে ডবল লেয়ার মালচিং পড়ে গেছে এখানে, সেই কারণে কিন্তু এই গাছগুলোর গ্রোথ নেই। মানে ভাববেন না যে সার নেই। দেখতে পাচ্ছেন মালচিংয়ের যে কতটা এফেক্ট করে জমিতে, মানে চাষবাসের ক্ষেত্রে, গাছের ক্ষেত্রে, সেটা দেখতে পাচ্ছেন। সিঙ্গেল মালচিং দিয়ে করেছি, কত সুন্দর। এগুলো পুরোনো মালচিং আপনার ওই মানে দুটো দিয়েছি, তার কারণে দেখতে পারেন যে কত ডিফারেন্স। মানে নিচের শিকড়গুলো ডেভেলপ করতে পারছে না, মানে রুটগুলো মানে শিকড়গুলো যেগুলো আছে মানে মাটির ভিতর দিয়ে চলাচল করতে পারছে না, যার কারণেই কিন্তু এই গাছের একদম চেহারা নেই, সার টানতে পারছে না। এখানে মানে কোনো একটা রাসায়নিক বিক্রিয়া হচ্ছে আর কি। যাই হোক, অত কিছু আমি জানি না, বলতে পারবো না, কিন্তু এটা দুটো মালচিং দেওয়ার কারণে এটা হয়েছে। হ্যাঁ, আর আপনাদেরকে যে বিষয়গুলো দেখাচ্ছি, যে ফল দেখতে পাচ্ছেন, শসা চাষ করি বেশি, আমি সবসময় শসা চাষই করি, কিন্তু লাউটাও একটা পছন্দের আবাদ আমার, মানে বেশি ঝামেলা নেই সেটাতে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফল সেটিং। ফল কেটে কেটে এনে লাগিয়ে দেয়নি, বা কোনো মানে বেশি বেশি ফল দেখাচ্ছি না, র্যান্ডমলি যেখানে সেখানে ফল দেখাচ্ছি। যে দেখাবো সামনে, হ্যাঁ এখানে ফল দেখাবো, দেখুন এখানে ফল রয়েছে, দেখতে পাচ্ছেন। ভাইরাস গাছ, ভাইরাস ধরেছে গাছে, আর ফলের অবস্থা দেখুন, এই যে ভাইরাস, এই ভাইরাস গাছের ফল দেখতে পাচ্ছেন। ভাইরাসগুলো তুলে দেওয়াই ভালো। ভাইরাস।